টানে যারা টোটো চালাচ্ছেন তাদেরকে নতুন করে যেহেতু লটারির অবস্থা খুব খারাপ আমরাই করেছি ক্যাম্পেইন করে লাগাতার ক্যাম্পেইন করে মানুষ বুঝেছেন প্রথম প্রথম ভাবতেন যে এরা বিরোধিতার জন্য বিরোধিতা করছে পরে মানুষ বুঝেছেন এখন পনেরো হাজার টাকা করে শোরুম থেকে সার্টিফাই যে পরিবেশ বান্ধব বলে হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন এবং মাসে টাকা টাকা করে অগ্রিম দিতে হচ্ছে ইতিমধ্যে ছ রাজ্যের বহু জায়গায় টোটো চালকরা সংগঠিত হয়েছেন বিক্ষোভ করেছেন আবার কোথাও কোথাও পুলিশ হাওড়ার বালি অনেকগুলি জায়গায় পুলিশ তোলাবাজিকে মদত সরকারের এই তোলাবাজিকে কে মদত দেওয়ার কাজে টোটো গাড়িকে থানায় এনে টেনে তুলে ওঠেন আমি আপনাদের মাধ্যমে পুনর্বার বলছি আমি দু মাস আগে জানিয়েছিলাম কোনো টোটো চালক এক পয়সা দেবেন না এক পয়সা দেবেন না আপনাদের যদি বাধা দান করা হয় রুটি রুজির এই যে আপনাদের সংগ্রাম আপনারা আমাকে বা আমাদের যারা মন্ডল স্তর থেকে যারা এলাকায় এলাকায় আপনাদের পরিচিত আছেন বিজেপির তাদের মাধ্যমে আমাকে জানাবেন আমরা পূর্ণ সহযোগিতা করব যে থানা এই ধরনের অন্যায় অত্যাচার করবে আপনারা দু তিন ঘন্টা টাইম দিবেন দক্ষিণবঙ্গ হলে আমরা পৌঁছে যাব উত্তরবঙ্গ হলেও আমরা ওই এলাকার এমএলএ এমপিদের পাঠাবো আমরাও একদিন দুদিনের মধ্যে পৌঁছাবো তাই দয়া করে আপনারা এদের অর্থ দেবেন না আর যদি সরকারের শুভ উদ্যোগ শুভ চিন্তা থেকে থাকে উইদাউট মানি তারা যদি রেজিস্ট্রেশন করতে চান আমি মোস্ট ওয়েলকাম করব যে সরকার নিশ্চিতভাবে পারে পঞ্চায়েত পুরসভা পারে লোকাল থানাও পারে যে টোটোদের একটা তালিকা তৈরি করতে নথিভুক্ত করতে যারা চালাচ্ছেন এবং তারা নিয়ন্ত্রণ করতে পারেন যাতে আর নতুন করে টোটো বেশি সংখ্যায় না নামে বা যানজট না হয় ইত্যাদি ইত্যাদি কিন্তু সেক্ষেত্রে এই কঠিন কাজ শ্রমের কাজ ন মাস আমাদের এখানে গরম থাকে প্রচন্ড কষ্টে তাদেরকে চালাতে হয় দয়া করে অর্থের বিনিময়ে এটা করবেন না